সুপ্রিয় বন্ধুগণ, তো আপনাদেরকে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে বারো সিটের চান্দের গাড়ি আসলে কত টাকা লাগে ভাড়া করতে বা এখানে আসলে কতজন বসা যায় সেটা নিয়ে আজকে একজন ড্রাইভার ভাই আছে, ওনার সাথে কথা বলে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ শাহ আলম।
আচ্ছা, আপনাদের এই গাড়িটা আসলে ভাড়া কত টোটাল?
আপনার খাগড়াছড়ি থেকে এটা হচ্ছে চাঁদের গাড়ি।
হুম,
খাগড়াছড়ি থেকে আপনার এক এক রাত্রি যাপন থাকলে এগারো হাজার টাকা। সর্বোচ্চ গাড়িতে সিট আছে চারটা, তিন চারা বারো জন, সর্বোচ্চ বারো জন আসতে পারবে।
এই বারো জন যে আসবে, এটা কি বারো জন কি যদি মানে গ্রুপিং করে আসে বা আপনারা কি লোকালি নেন, দুজনে একজন করে থাকে এরকম ভাবে নেন কি?
লোক না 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 এরকম না। আপনার হচ্ছে যে গ্রুপিং আসে, মনে করেন ছয়জন আসছে, আর ছয়জন যদি ওদের সাথে অ্যাড হয় তাহলে ছয় ছয় বারো, বারো জন আসতে পারে এইভাবে। এগারো হাজার টাকা এক রাত্রি যাপন।
ভাড়া হচ্ছে এগারো হাজার টাকা এক রাত্রি যাপন, মানে সাজেকে এসে এক রাত থাকবে, আর আপনারা ওই এগারো হাজার টাকার মধ্যে তাদেরকে নিয়ে আসবেন প্লাস নিয়ে যাবেন আর খাগড়াছড়ি ঘোরাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার খাগড়াছড়ি ঘুরাবো।
টোটাল কয়টা স্পট ঘোরাবেন?
আপনার খাগড়াছড়ি সাজেক আইসা আপনার এই হেলিপ্যাড, জিরো কিলোমিটার, লুসাইগ্রাম, কংলাক পাহাড়।
আচ্ছা
সাজেক থেকে ব্যাগ দিয়ে খাগড়াছড়ি যাবো তখন তখন ঝুলন্ত ব্রিজ, আলুটিলা গুহা, রিসিং ঝর্ণা।
আচ্ছা, আপনি আপনার গাড়িটা একটু আমাদেরকে ঘুরে দেখান তো আসলে যে আপনার এই মানে বারো সিট কিভাবে, আমরা আমরা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখেন বারো সিট কিভাবে। এটা হচ্ছে গাড়ি, তো এটা হচ্ছে বারো সিটের একটি চান্দের গাড়ি, সাদা চান্দের গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িটা একদম নতুন এবং এই গাড়িটাতে আপনারা যারা গ্রুপিং করে আসবেন তারা কিন্তু অনায়াসে এই গাড়ির মধ্যে দশ থেকে বারো জন বসতে পারবেন খুব সুন্দরভাবে, এবং চাইলে আপনারা সাজেক এসে এই গাড়িটি ভাড়া করতে পারেন। এই যে সিটগুলো দেখেন, এই হচ্ছে একটা সিট, এই হচ্ছে আরেকটা সিট, এই একটা, এই একটা, তার মানে হচ্ছে চারটা সিটের মধ্যে আপনারা তিনজন তিনজন করে বসতে পারবেন আর কি, তিনজন করে তিন চারা বারো জন। আর সামনে হচ্ছে সামনে একজন স্টাফ থাকবে, ড্রাইভার বসবে, ড্রাইভারের পাশে একজন ভাই থাকবে যে আসলে তার স্টাফ।
আমার সাথে যোগাযোগ করতে হলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one five six eight nine seven five eight nine two. এই নাম্বারে কল করলেই খাগড়াছড়ি থেকে কেউ সাজেক আসতে চাইলে আসতে পারবেন। দেশের বাড়ি ময়মনসিংহ, আমার জন্মস্থান খাগড়াছড়ি।
আসেন একটু সামনে থেকে দেখাই। এটা হচ্ছে মূলত গাড়ি, এটা হচ্ছে বারো সিটের একটা গাড়ি, চান্দের গাড়ি যেটা। তো এটা কিন্তু আপনারা খাগড়াছড়ি থেকে ভাড়া করতে পারবেন। যারা বারো সিটের গাড়ি দিয়ে আসতে চাচ্ছেন বা বারো জন আসবেন গ্রুপিং করে, তারা কিন্তু এই গাড়িটা ভাড়া করতে পারবেন। আসলে খুবই ভালো গাড়িটা, খুবই মানে নতুন গাড়ি।
অসংখ্য ধন্যবাদ বাবু ভাই আপনাকে। আপনি সাজেক আপনার সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগছে আপনার সাথে কিছু সময় কাটানোর। অসংখ্য ধন্যবাদ বাবু ভাই আপনাকে।
ঠিক আছে শাহ আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যারা ভিউয়ার্স আসবে বা যারা আসবে তাদেরকে অবশ্যই ভালো সার্ভিস দিবেন তো নাকি?
জি অবশ্যই।
তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, আমরা আজকে বিদায় নিচ্ছি সাজেক থেকে। আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা যারা আসতে চাচ্ছেন তারা এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন চাঁদের গাড়িটি নেওয়ার জন্য। আমি গাড়ির নাম্বার সহ দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে গাড়ির নাম্বার। তো আপনারা চাইলে কিন্তু এই গাড়িটি ভাড়া করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি ISMAIL BABU, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সে কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।